হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Help for Education channel. বন্ধুরা, রাজ্যের প্রাইমারি স্কুলের শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশিত হলো। 6 মাসের ব্রিজ কোর্স করতে হবে ODL মোডে। এই নোটিশটি প্রকাশিত হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 6 মাসের ব্রিজ কোর্স সমস্ত প্রাইমারি শিক্ষকদের না করলে চাকরি হারাতে পারে। আমরা নোটিশটি আজকে দেখাবো। দেখুন, প্রকাশিত হয়েছে নোটিশটি 5/6/2025, মানে আজকে নোটিশটি প্রকাশিত হলো। সেই নোটিশটি দেখুন, Additional Secretary of the Government of West Bengal যে চিঠিটি পাঠিয়েছে নোটিশটি, Commissioner of School Education, West Bengal, the Secretary WBBPE, the Director SCERT West Bengal, the Chairman TPSC are the Chairman KPSC, SPSC এবং আরেকটা হচ্ছে the DI. তো public notice for 6 months bridge course। এখানে দেখুন, Sir and Madam, enclosing herewith a copy of public notice for 6 months bridge course issued by the Member Secretary of the National Council for Teacher Education. NCTE এর যে সেক্রেটারি, সেই এই 6 মাসের যে ব্রিজ কোর্সের যে কপিটি, সেটি কিন্তু পাঠিয়েছেন। এটা 6 মাসের ব্রিজ কোর্স করতে হবে 7/4/2025-এর যে সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় ভিত্তিতে সেটা আমরা দেখাবো। বলা আছে, সমস্ত প্রাইমারি টিচার যারা আছেন, for conducting the 6 month bridge course on ODL mode for the primary teachers, I am directed to request you to kindly arrange for necessary preparation and action in the matter. এবং নিচে দেখুন, লাইনটা খুব গুরুত্বপূর্ণ লেখা আছে, I am further directed to mention here that the participant teachers shall complete the course within one year of the commencement of the course of NIOS. NIOS এর দ্বারা যে কোর্স, সেই কমেন্স শুরু হবে, যে শুরু যখন থেকে করা হবে, যে তারিখ থেকে, সেই ডেট থেকে এক বছরের মধ্যে এই কোর্সটি কমপ্লিট করতে হবে সবাইকে। And may avail this one time opportunity, একবার মাত্র এটি সুযোগ দেওয়া হবে কমপ্লিট করার জন্য এই কোর্সটি অনারেবল সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী। যদি কেউ ফেলিওর করে থাকেন, এই ক্যান্ডিডেট যারা আছেন, যেসব শিক্ষক মহাশয়রা, তাদের জন্য বলা আছে যে নির্দিষ্ট টাইমের মধ্যে না করলে এডুকেশনাল অথরিটির দ্বারা will invalidate their appointment. দেখুন, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা দেওয়া আছে, will invalidate their appointment, তাদের অ্যাপয়েন্টমেন্টকে ইনভ্যালিডেট করে দিতে পারে এডুকেশনাল ডিপার্টমেন্ট, যদি এটা কোর্সটি কমপ্লিট করতে নির্দিষ্ট সময়ের মধ্যে না পান তাহলে। তো একটা বছরের মধ্যে 6 মাস লাগবে সময়, তো যে এটা সময় দিচ্ছে ওয়ান টাইম অপরচুনিটি। তো এটা কাদের জন্য? যারা বিএড করেছেন, প্রাইমারি টিচার হয়েছেন, তাদের জন্য কিন্তু এটি। দেখুন, সুপ্রিম কোর্ট হয়েছিল, সুপ্রিম কোর্টের নির্দেশ হয়েছিল 7/4/2025, public notice for 6 month bridge course। এটা কিন্তু আগে দিয়েছিল, সেটা এখন কিন্তু নোটিশ প্রকাশিত হয়ে গেল। সবাইকে কিন্তু ব্রিজ কোর্সটি করে নিতে হবে। যারা বিএড আছেন, বিএড ধারী, তাদেরকে 6 মাসের ব্রিজ কোর্সটি এটা করে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যেটা আমরা যতদূর ইনফরমেশন পেলাম তা আমরা আপনার কাছে তুলে ধরলাম। তো পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক শিক্ষিকা সংক্রান্ত এবং যাবতীয় চাকরি সংক্রান্ত আমাদের এই চ্যানেল থেকে সবার আগে আমরা দিয়ে থাকি। তাই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। Thank you.